আজ পৌষ সংক্রান্তি, তাই সকাল সকাল ঝটপট গ্রাম বাংলার খুব প্রচলিত সংক্রান্তি স্পেশাল এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি, যেটা খেতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে সংক্রান্তি পুজো এটা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। রান্না করার ঝামেলা ছাড়াই ঝটপট এটা তৈরিও হয়ে যায় আর খেতে ভীষণ টেস্টি হয়, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এর জন্য নিয়েছি কিছু ফল। নিয়েছি আপেল কুল, দুটো কলা, একটা শাঁকালু, নারকেল আর একটি শসা আর কিছু মটরশুঁটি। এবার ফলগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সত্যি বলতে কি, ঠান্ডা পড়লে এটা আমি বাড়িতে প্রায় বানিয়ে থাকি, কারণ এটা আমার খেতে খুব ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। বাড়িতে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে এতটা ভালো লাগে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এর জন্য এক্সট্রা কোনো ফলের প্রয়োজন পড়ে না। আমি এখানে যেই ফলগুলো দেখালাম এগুলো হলেই এটা খেতে খুব ভালো লাগে। আমাদের এখানে এটা মকর হিসেবে পরিচিত, তবে আপনাদের এখানে এটা কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গ্রাম বাংলার দিকে খুব সহজ পদ্ধতিতে এটা বানানো হয়ে থাকে। খেতে এতটা অসাধারণ লাগে যে একবার বাড়িতে বানিয়ে নিন, নিজেরাই বুঝতে পারবেন। অনেকেরই এই রেসিপি জানা আছে, আবার অনেকেরই এই রেসিপি একদম অজানা। সত্যি বলতে কি, এটা এত ভালো লাগে, আগে বারবারই আবদার করতাম মায়ের কাছে এটা বানিয়ে দেওয়ার জন্য। এখন তো আমি এটা নিজে প্রায়ই বানিয়ে খাই, খেতে আমার ভীষণ ভালো লাগে। সকাল, বিকেল বা রাত্রি যখন খুশি বানিয়ে নিন। তাছাড়া বাচ্চাদের জন্য এটা সহজেই বানিয়ে দিতে পারবেন, যেটা খেলে তাদের স্বাস্থ্যও ভালো থাকবে আর তাদের খেতেও ভালো লাগবে। এই ধরনের যদি আরও অনেক নতুন নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে নেবেন ও ভিডিওটিকে একটি লাইক করে আমাকে আরও উৎসাহ যোগাবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হাতে খুব কম সময় আছে, ঝটপট কিন্তু এটা সকালবেলা বানিয়ে নিতে পারেন। খেতেও ভীষণ টেস্টি হয় আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এবার একটি বড় বোল নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি দুটো কলা। পুজোর জন্য যেহেতু কাঁঠালি কলা ব্যবহার করা হয় সেজন্য আমি এখানে সেই কলাই নিয়েছি। আপনাদের কাছে যেটা আছে সেটাই নিতে পারেন। এবার কলাটাকে এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ, তবে প্রথমে আমি 1 কাপ পরিমাণ ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি আখের গুড়। পুজোর প্রসাদের জন্য আখের গুড়টাই ব্যবহার করা হয়, তাতে এটা খেতে খুব ভালো লাগে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা যদি না থাকে বাড়িতে যে কোনো প্রকারের গুড় ব্যবহার করতে পারেন, তবে আখের গুড়টা দিলে এর টেস্ট খুব ভালো হয়। আমি এইভাবেই আখের গুড়টা সারা বছরের জন্য তুলে একটি এয়ারটাইট কৌটার মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই। সারা বছর ভালো থাকে আর খেতেও খুব ভালো লাগে।
এবার দুধ, কলা আর গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও 1 কাপ পরিমাণ দুধ এর সাথে অ্যাড করে দিলাম। প্রথমে আমি 1 কাপ দিয়েছিলাম, তারপরে আরও 1 কাপ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল আর বাকি সমস্ত ফলগুলো দিয়ে দিচ্ছি। সব ফলগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি, সাথে নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু পুজোর প্রসাদ তাই আমি এখানে লবণ ব্যবহার করছি না, তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু এখানে লবণ ব্যবহার করতে পারেন। এখনও কিন্তু এটা শেষ হয়ে যায়নি, তো অবশ্যই আমার সাথে দেখতে থাকুন আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি, যার জন্য এটা এতটা টেস্টি হয়। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, মানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। অবশ্যই আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করার চেষ্টা করবেন। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে ভাবছেন তো কাঁচা চালের গুঁড়ো খেতে কেমন লাগবে, তার জন্য কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে নিন। আমি এখানে যেভাবে বানিয়ে নিয়েছি এটা খেতে ভীষণ টেস্টি হয়। একবার বানিয়ে নিন, বলবেন এই রেসিপি আগে কেন জানতাম না, এটা এতটা টেস্টি। আশা করছি এই পৌষ সংক্রান্তি স্পেশাল মকরের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।